আসসালামু আলাইকুম, welcome to new vlog. অনেক দিন পর আবার ব্লগ আপলোড করছি। আজকে একটা বিয়ের দাওয়াতে যাচ্ছি এবং অনেক দিন পর একটা বিয়ের দাওয়াত পেলাম। আমি খুবই উৎসাহী বিয়ের দাওয়াতটা খাওয়ার জন্য। আমার খুবই পোলাও রোস্ট খেতে ইচ্ছে করছে। তো আসলে আগে যখন আমরা টঙ্গীতে ছিলাম, আবার নিউ বাসা থেকে এটা হচ্ছে আমাদের প্রথম কোনো বিয়েতে যাওয়া। তখন আমরা উত্তরা বা ঢাকার দিকে কোথাও বিয়েতে যেতাম। এবার টঙ্গীতে একটা দাওয়াতে যাচ্ছি, আর গালিবের অফিসের একটা প্রোগ্রাম, মানে বিয়ের দাওয়াতেই। তো এ টঙ্গীতে ক্লাবটা নতুন হয়েছে, মনে হচ্ছে যে বেশ সুন্দর হবে। তো পৌঁছে দেখলাম যে বড় আমাদের আগে চলে এসছে। তো গেটটা সব কিছু খুব সাজানো হয়েছে, ছোট্ট একটা পরিসরের মধ্যে সুন্দর অ্যারেঞ্জমেন্ট এবং সব কিছু। আমরা বরকনের সাথে দেখা করলাম, ছবি উঠালাম। এরপর কিছুক্ষণ পর দেখি বরকনে উঠে এসছে, ওরা মেবি ফটোশুটে যাবে। আর এর মধ্যে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, কিন্তু খাওয়া দাওয়ার কোনো কিছু ভিডিও করতে পারিনি, কারণ গালিবের কিছু কলিগ সহ বসেছিলাম, যার কারণে জিনিসটা আমার পক্ষে পসিবল হয়নি। কিন্তু প্রতিটা খাবার খুব ইয়ামি ছিল। আর মানহা এখানে সিঙ্গেল কিছু ছবি উঠিয়ে দিচ্ছিলাম, আর তার সাথে একটু ভিডিও করে নিলাম। আসলে অনেক দিন মানে কোথাও বাইরে যাওয়া, বাসা চেঞ্জ, সব কিছু মিলিয়ে আমি এত বেশি মেন্টালি প্যাক হয়ে আছি যে আমার কোনো কিছু ভালো লাগে না। মনে হয় যে কোথাও যাই, কোথাও একটু ঘুরে আসি। জানি না, আমার মানে খুব একটা অনেক সময় খুব বোর লাগে বাসার মধ্যে। আসলে হঠাৎ করে সব কিছু চেঞ্জে আমি একটু অ্যাডজাস্ট হতে আমার সময় লাগছে, যার কারণে কোনো ভিডিও এখন আপলোড দিতে ইচ্ছে করে না। তো একটু একটু চেষ্টা করছি নর্মাল লাইফে ফিরে আসার জন্য। মানহা ইন্তিসারের স্কুল গত এক সপ্তাহ ধরে ওপেন আছে, তো সব কিছু নর্মালভাবে করার চেষ্টা করছি। আর বিয়েতে গেলে ভালোই লাগে। আর ভাবছিলাম সেখানে পরিচিত কারোর সাথে দেখা হয় কি না, কিন্তু কারোর সাথেই দেখা হলো না। এর মধ্যে একটা ইনসিডেন্ট হলো, আমরা বেরিয়ে গেলাম আবার বরের গাড়ির সামনে এসে মানহাকে একটু দাঁড়াতে বলছিলাম, কিন্তু ও বেশ বিরক্ত, দাঁড়াতে চাচ্ছিল না। এর মধ্যে শুনতে পেলাম আমাদের গাড়ি পার্কিং করতে গিয়ে সেখানে লোহার কি যেন একটা গাড়ির উপরে পড়েছে। মানে এতদিন পর একটা বিয়ের দাওয়াত খেতে এসে গাড়ির মানে এরকম একটা ক্ষতি, গালিবের মনটা বেশ খারাপই হয়ে গেল। আমারও আসলে খারাপ লাগছিল। যাই হোক, আল্লাহ হয়তো যা করে মঙ্গলের জন্যই করে। এই ছিল ছোটোখাটো একটা ভ্লগ, বিয়ের দাওয়াতের ভ্লগ। এই আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।